আমার ভাবতে ভাবতে আসতেছিলাম যে না, আজকে মনে হয় আল্লাহ এদেরকে কিছু দিতে চাইতেছে। এক নেকি দিয়ে যদি জান্নাতে যেতে পারে, তাহলে আপনাদের এই অপেক্ষা জান্নাত কেন দিবে না? জান্নাত চিনেন? হম, তা তো চিনি না। যার মাটি হবে মুস্ক আর জাফরানে। জান্নাতের সবচেয়ে মজা হইল মন চাহি জীবন। কি কি যা চাবে তা মিলবে। এটা হলো জান্নাতের সবচেয়ে মজা, যা চাবে। মাটি হবে মুস্ক আর জাফরানের, বিল্ডিং হবে সোনার ইট আর রূপার ইট, দুটাকে চড়বে মুস্ক দিয়া, ছাদ পেটাবে আল্লাহ মুক্তা দিয়া। এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। এক তলার দূরত্ব যদি এত হয়, একশো তলা কত বড় হবে? কিন্তু কেউ দিল না, আপনজন কেউ দিল না। তো সেই ব্যক্তি জেবে হাত দিবে আর বলবে, এই লও এক নেকি। বলেন ওই ব্যক্তিটার খুশি কিরকম হবে? তো সে ছুটতে ছুটতে আল্লাহর কাছে যাবে। কিন্তু মানুষ তো মানুষই, ঠিক না? হ্যাঁ, পাওয়ার আগে একরকম, পায়া ফেললে পাইতে দেরি, পোল্ট্রি নিতে দেরি করে না। আবার পোল্ট্রি মুরগি মনে করি না, পোল্ট্রি বাজ। তাই সেই আল্লাহকে বলবে আমার ফাইলটা বাইর করেন। আল্লাহ হাসবে আর বলবে কেন? এক নেকি না আনতে কইলেন, নিয়া তো আইসি, তাড়াতাড়ি বাইর করেন ফাইলটা। তো আল্লাহ জিজ্ঞেস করবে, তোর এক নেকি দিল কে? কয় বুঝি কেয়ামতের মাঠে আপনিই আছেন আর কেউ নাই। আল্লাহ বলবে ঠিক আছে, যে নেকি দিল ওরে ডাইকা নিয়ে আয়। তো আয়েশা বলবে ভাই তোরে আল্লাহ ডাকে। তো ও চিন্তায় পড়বে, আগেই তো ভালো ছিল, নেকি দিছিলাম না, দূরে দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতেছিলাম, একটু সময় তো পাইতেছিলাম, এখন তো ডাইরেক্ট ডাকছে, সামনে গিয়ে দাঁড়াইতে হবে, ঠিক না? তো যখন সামনে দাঁড়াবে তো আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে এই মাঠে কেউ কাউরে নেকি দেয়? তো ওর ভিতরে একটু ভাব চলে আসবে, ভাব বলবে আমার তো আছেই একটা, কি কাজে লাগবো? বাগবান কেয়ামতের মাঠে বিনষ্ট করে লাভ কি, ওর কাজে লাগতেছে, লাগাইয়া দিলাম। তো আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস, তাই না? হ্যাঁ? তো যে পাশ করলো এক নেকি দিয়া, ওরে বলবে খুজ বিয়া দিয়া খিকা, তোর বাইর হাত ধর, পদ খোলা আল জান্নাহ, চল দুজন জান্নাতে। আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে দিব না। এই হাদিস দেখলে আমার বিশ্বাস হয় যে আজকে আপনাদের অপেক্ষা জান্নাত পৌঁছায় দিবে। বিশ্বাস করেন, মনের থেকে বলতেছি। আমার পৌঁছার কথা বারোটায়, বিলকুল আমি যখন নাম বাহির হয়েছি তখন বারোটা দেখাইতেছিল, কিন্তু চৌরাস্তায় ওইখানে যা লেখা আছে তাই তো হবে, ঠিক না? এমন জ্যাম বাইপাসে একটা ঘন্টা শুধু ঠোঁট কামড়াইছি যে আল্লাহ হাইটা গেলেও তো আগে যেতে পারতাম। তো যেটা বুঝাইতেছিলাম আপনাদেরকে, আজকের এই মাহফিল আমার মনে হয় আপনাদের এই অপেক্ষা, নারী পুরুষের, পুরো এলাকাবাসী। আমি বারবার বলতেছিলাম যে আমি ফেরত চলে যাই, একটা বাজবে, গুগল দেখাইতেছিল সোয়া একটা, যে ফেরত চলে যাই, কিন্তু বলতেছে দেড়টা বাজলেও আসে। আমার ভাবতে ভাবতে আসতেছিলাম যে না, আজকে মনে হয় আল্লাহ এদেরকে কিছু দিতে চাইতেছে। এক নেকি দিয়ে যদি জান্নাতে যেতে পারে, তাহলে আপনাদের এই অপেক্ষা জান্নাত কেন দিবে না? জান্নাত চিনেন? হম, তা তো চিনি না। যার মাটি হবে মুস্ক আর জাফরানে। জান্নাতের সবচেয়ে মজা হইল মন চাহি জীবন। কি কি যা চাবে তা মিলবে। এটা হলো জান্নাতের সবচেয়ে মজা, যা চাবে। মাটি হবে মুস্ক আর জাফরানের, বিল্ডিং হবে সোনার ইট আর রূপার ইট, দুটাকে চড়বে মুস্ক দিয়া, ছাদ পেটাবে আল্লাহ মুক্তা দিয়া। এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। এক তলার দূরত্ব যদি এত হয়, একশো তলা কত বড় হবে? বলবেন ছাদে যাবো কি করে? সুপার অ্যাক্সেলেটর রাখা আছে, চড়তে দেরি, চোখের পলকে পৌঁছাইতে দেরি করবে না। সুপার লিফট রাখা আছে, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে।
এই কাপড় আল্লাহর নূরের সুতা দিয়া কাপড় বানাবে, ওটা দিয়া কুদরত দিয়া পোশাক বানাবে, কোনো দর্জি না। জান্নাতে ওয়ান ডে ইউজ, আজকে যে সত্তর জোড়া নারী পুরুষ পড়ছে, কোনো দিন আর এটা আসবে না। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো কাপড় নেই, আলমারি নেই, ময়লা হইলে ধোয়ার কোনো মেশিন নাই। জান্নাতে পেশাব নাই, পায়খানা নাই। সত্তর সত্তর হাজার আইটেম খাবে। জান্নাতে কোনো কিচেন নাই, পাক করতে হবে না। দুনিয়ালারা বুপ বানাইছে জান্নাতের থেকে আইনা, জান্নাতে বুপ সিস্টেম হবে। আল্লাহ কুদরত দিয়া পাকায়া পাঠাবে, ফেরেশতারা সাজাবে, আর জান্নাতি ঘুরা ঘুরা সত্তর সত্তর হাজার আইটেম খাবে, এক একবারে খাবে। ডেক দিবে, খালি হয়ে যাবে। যত ঘ্রাণওয়ালা খাবে এর চেয়ে সুঘ্রাণ হয়ে বাহির হবে। যেমন দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ বেশি হয়, জান্নাতে যত সুঘ্রাণওয়ালা খাবে এর চেয়ে বেশি সুঘ্রাণ হয়ে বাহির হবে। হায় হায়, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, চিরদিন জীবিত। আনতাহিয়া ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত, কোনোদিন মৌত হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ, অসুখ কোনোদিন হবে না। আনতাসাব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, জান্নাতে চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কত হাজার আইটেম হবে, হাজার না কোটি আইটেম হবে, কোটি। আল্লাহ নিজে খাওয়াবে, কুদরতি দিয়া পাক করে দাওয়াত খাওয়াবে। তারপরে আল্লাহ বিশেষ পোশাক পরাবে, মা বোনদেরকে আলাদা, পুরুষদেরকে আলাদা। তারপরে আল্লাহ সবার গায়ে স্প্রে করবে, স্প্রে সুঘ্রাণ লাগায় দিবে। সর্বশেষ কুদরতি হাতে গ্লাস নিয়া প্রত্যেককে ঠোঁটে লাগায়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পুত পবিত্র শরাব পান করায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, নারী আলাদা পুরুষ আলাদা। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। হুম হুম প্রতি শুক্রবারে মার্কেটিং হবে, দাওয়াত খাওয়ার পরে বাজারে ঢুকবে, পয়সা দিয়ে কিনতে হবে না, শোপিস কিনবে, শোপিসের মার্কেট লাগা থাকবে। ওটা দুনিয়ার মতো কাঠ পাথর এগুলা না, হয়তো সোনা না হয় রূপা, হয়তো ইয়াকুত না হয় মারজান, হুম, অথবা হীরা অথবা অথবা মুক্তা, শোপিস রাখা থাকবে, মন মতো নিবে, এক টাকাও দিতে হবে না। আল্লাহ গিফট দিবে, একজনেরটা নেওয়ার জন্য দুনিয়ার ট্রাক যথেষ্ট হবে না, ফেরেশতা পৌঁছায় দিবে, যা চাবে তা রাখা আছে। জান্নাতে সৈকত রাখা আছে, ডেলি দুইবার যাবে, সকালে একবার বিকালে একবার। দুনিয়ারটি ডানা কাটা, জান্নাতের পুরা ডানাওয়ালা আল্লাহ বানায় রেখে দিছে সৈকতে। মনে হয় বোঝে নাই, ঠিক না? হুম, দুনিয়ারটি কি? হ্যাঁ, বলবেন ডানা কাটা কেন? কেননা সারাদিন যেটারে মানুষ দেখে ওর ডানা থাকে কোত্থেকে? জান্নাতেরটা তো কেউ দেখে নাই, না ফেরেশতা না জিন না ইনসান। সকালে একটা ধরে নিয়ে আসবে, বিকালে একটা ধরে নিয়ে আসবে। জান্নাতে ডেলি চোদ্দ তারিখ একশো বার হবে। একশো বার?
একশো বার।
খুশি হয়ে গেছে যুবকরা। চোদ্দ তারিখ কয়বার?
একশো বার।
কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে, দশটা শারীরিক গুণ দিবে। আলা তৌলি আদম সিত্তুনা জিরা, একশো বিশ ফিট লম্বা। মাবুনরও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটি একশো বিশ ফিট লম্বা। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়স, টুমটুমে ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। কুওয়াতা মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার, গলার আওয়াজ। জুরদুন মুরদুন মুখালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। এইখান থেকে এই পর্যন্ত পুরুষকে জান্নাতে বেসলাইট পরাবে, সোনার বেসলাইট। ডেলি চেঞ্জ হবে, আজকে এক ডিজাইন, কালকে আরেক ডিজাইন, পরশু আরেক ডিজাইন, এক ডিজাইন থাকবে না, ডেলি ডিজাইন চেঞ্জ হবে। হায় হায়, দুনিয়ায় যত ফল আছে একজনের জান্নাতে এগুলা সব থাকবে, এছাড়াও কুঠি আইটেম নতুন থাকবে, ফল ফুল ভরা। হায় হায় হায়, বানায় রাখছে আল্লাহ জান্নাতের সব। আমার বিশ্বাস আজকে ওই জান্নাত মিলবে, ওই জান্নাত এই কোরবানির কারণে মিলবে। এই কোরবানির কারণে সময় মতো আসলে মনে হয় সন্দেহ থাকতে পারত, কিন্তু এখন যে আসলাম আর আপনাদের কোরবানি হইল, মনে হয় এই কোরবানিটা এই জন্যই নিছেন যে আজকে যেন মিলার ভিতরে, পুরস্কার মিলার ভিতরে যেন কোনো সন্দেহ না থাকে, কোনো ফাঁক ফোকর না থাকে। এই জন্যই মনে হয় আমাদের থেকে এই কোরবানিটা নিছেন। সব রাখা আছে যুবক, সব কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। লেহেঙ্গা পরবে সবচেয়ে নিম্নমানের লেহেঙ্গা, ঘের থাকবে তিন কিলোমিটার, ঘের বোঝেন, কুচি লাগানো থাকবে, মেললে তিন কিলোমিটার ছড়ায় যাবে। হ্যাঁ হ্যাঁ, আলোর সুতা দিয়ে বানাবে আল্লাহ। যেখানে তাকাবে ওইখানে চেহারা দেখা যাবে। হম, সত্য। চলতেছে মগজ, বাহির থেকে দিব্যি দেখা যাবে, দিব্যি এরকম স্বচ্ছ হবে কাচের মতো। এইখানে মেশিন লাগানো থাকবে, কতটুকু ভালোবাসে দেখা যাবে। সত্যি আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, পাও খুলে দিলে সূর্য আলো হারায় ফেলবে। পুরা শরীরে কত রূপ, চেহারায় কত রূপ। দাঁতের কথা বলছেন, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহ। যদি দুনিয়া এখন একটা হাসি দেয়, সারা দুনিয়া সূর্যের চেয়ে বেশি আলোতে আলোকিত হয়ে যাবে। আল্লাহ রসুল থুতুর কথা বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বলো ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? হম, মনে হয় লাগাইব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হম, এখন সারাদিনে চোদ্দ বার লাগায়, তাও মোবাইলে টাচ করে চুমা দেয়, ঠিক না? এরা বুঝি ওই ঠোঁট পাইলে ছাড়বো, ঠিক না? হাদিসে আছে চল্লিশ বৎসর ছাড়বো না এই হুজুররা। হম, কয়েক মিনিট মনে হবে কয়েক সেকেন্ড গেল, তারপরে গালে চিমটি দিবে, তারপরে বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই, চলো। দুনিয়ার মা বোনরা হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপসী হবে।
জান্নাতে আল্লাহ সবার রানী বানায় সবাই টপে দিবে, টপে, টপ ফ্লোরে থাকবে। যখন জান্নাতি হুরদের দিকে দেখা যখন চোখ উঠাবে তো উপরেরটা একটা হাসি দিবে, সমস্ত কিছু আলোকিত হইয়া যেরকম সূর্য উঠলে সব আলো মুছা যায়, এরকম মুছা যাবে। টপ ফ্লোরের থেকে ডাইকা ডাকবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, কম দিছে আয়, কম দিছে নাকি আয়, মনে হয় বুঝাইতে পারেন না। রূপ আমার কোন দিক দিয়ে কম, আয় আমার কাছে, হায় হায়, ওই জান্নাত মিলবে। ওটার জন্য একটু কোরবানি, একটু প্রস্তুতি, একটু কষ্ট। এই উম্মতের বেশি কষ্ট নাই। আমি তো বলি আদম আলাইহিস সালাম বুঝাইতে চেয়েছিলেন, আমরা বুঝি নাই, একটা দিয়ে শেষ করতেছি। আদম আলাইহিস সালাম বুঝাইতে চেয়েছিলেন উম্মতে মুহাম্মদীর সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি আল্লাহর প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা। অথচ আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। বলে প্রমাণ, আমি একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর কাঁদাইলেন। কত?
সাড়ে তিনশো।
এক ভুলে কয়দিন কাঁদছে?
সাড়ে তিনশো।
উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা সবাইরে মাফ করে দিবে। আজকে যেরকম আল্লাহ সুযোগ দিছে দেখি তো বসে আছেন, ঠিক না? এখন কিন্তু ডাকতেছে, কে হাত উঠাবি মাফ করে দেব। আল্লাহ কতটুকু মাফ করবেন? আরেক হাদিসে বলছে, ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইলানাস সামা, তোর গুনাহ যদি সৌরজগৎ ভরার পরেও জায়গা না পাওয়ার কারণে আকাশ ভেদ করে উপরে চলে যায়, তুই যদি মনের থিকা মাপ চাইলি আমি মাফ করে দিব। ওয়ালা উবালি, আমি একবারও ভাইবা দেখবো না তুই কত গুনাহ করলি। এই জন্য আসেন, কিছু যদি নাও করতে পারি দুই তিনটা কাম করি, পারবেন? আজকের থেকে দুই বেলা তওবা করেন। কয় বেলা? একটা ঘুমানোর সময় এই কথা ভাইবা, দুটা কথা ভাবেন যে আল্লাহ সারাদিন তোরটা ভোগ করছি বটে, কিন্তু তোর নাম মনের থেকে মনে হয় দশ বারও নিতে পারি না, আমি মাপ চাই। আরেকটা এই কথা ভাইবা যে ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে না উঠবো, নাইলে তো আর কোনোদিন হয়তো উঠা হবে না।
কত সন্তানই তো প্রমাণ দিবে যে বাবা ঘুমাইছে আর সকালে ওঠে নাই। কত নারী তো বলতে পারবে স্বামী ঘুমাইলো আর উঠল না। কত স্বামীও তো বলতে পারবে স্ত্রী ঘুমাইলো আর উঠল না। কত মা বাবাও তো বলতে পারে সন্তান ঘুমাইলো আর উঠল না। এই বইলা ঘুমানোর সময় তওবা করা, আর সকালে ঘুমের থেকে উঠে তওবা করেন এই ভাইবা যে আজকে সূর্যটা ডুবতে নাও দেখতে পারি। এই কাশিমপুর এলাকায় পাওয়া যাবে সকালে বড় বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়া সাইজা গাইজা ডিজিটাল ঘোড়ার উপরে বসা বাহির হয়েছিল, কিন্তু ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পরে খবর আসছে লাশ আসতেছে। নাই নাই। সকালে তওবা করেন এটা ভাইবা যে হয়তো সূর্যটা আর ডুবতে দেখব না। পারবেন? কে কে পারবেন এই দুই বেলা তওবা করতে? নামাজ দ্বিতীয়, আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার নিব আর একটা চুমা দিব। পারবেন? আমি মা বোনদেরকেও বলতেছি, যে আমার আওয়াজ শুনতেছে, সজাগ আছে, পায়ে হাত দিয়ে বলবো, আজকে আমি দেখাইতে পারবো না চুমার, চুমা আপনাকে কি দিবে আমি দেখাইতে পারবো না, কিন্তু ইনশাআল্লাহ আপনি এক মাস চুমা দিতে থাকেন, কিছু অনুভূতি আপনার ভিতরে আসতে থাকবে। কালকে আপনি দেখবেন চুমা আপনাকে কোথায় নেয়। কোরআন, আল্লাহর কালাম, হাদিস এটাই বলে সাকাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টানতে টানতে জান্নাতে নিয়ে ছাড়বে। এই জন্য আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, তোমাদের পায়ে হাত দিয়া বলবো, মা বোনদেরকে বলবো, আপনাদেরকে বলবো, চব্বিশ ঘন্টা একবার কোরআনটা নেন, একটা চুমা দিয়ে রেখে দেন। পারবেন? অঙ্গীকার ভুল হবে না তো? একবেলা না খান তাতে কিছু আসে যায় না, একদিনও যেন মিস না হয় যে কোরআনটা নিলেন আর একটা চুমা দিলেন, এরকম যেন হলো না নিলাম না আর দিলাম না। সময় অনেক পার হয়ে গেছে, কোরআন আমাদের ঘরে কাঁদতেছে, চিৎকার দিতেছে, বদদোয়া দিতেছে আমাদেরকে। কেননা মাসের পর মাস যায়, শুধু বরকতের জন্য কোরআনটা রাখা আছে, কোরআনটাকে চুমা দেয় না, খুলা দেখে না, পড়ে না। বলবেন কোরআনও কি কাঁদে? তাহলে ওলামা বলো খেজুর গাছ কাঁদলো কেন?
খেজুর গাছ যদি কানতে পারে, তাহলে কোরআন কি কানতে পারে না? পারবেন চুমা দিতে? শেষ। আজকের থেকে মসজিদটাকে ভরা দিব, পারবেন? আমার বিশ্বাস, আমার সমাজের যুবক যদি মসজিদ ভরা দিল, তো আমার পুরো জাতি মসজিদ ভরা দিতে বাধ্য। কেননা আমার যুবক যেদিন রাস্তায় নামছে, ওই দিন থেকেই আমরা স্বাধীনতার স্বপ্ন দেখতেছিলাম, আর একদিন যুবক আমাদের হাতে স্বাধীনতা উঠায়া দিছে। না দেয় নাই? ওই দিন থেকে আমার বিশ্বাস ভিতরে বসা গেছে যে আমার যুবক যদি দিনদার হলো, মসজিদ ভরা দিল, তাহলে আমার পুরো জাতি মসজিদ ভরা দিতে বাধ্য। কেননা আমার যুবকদের হাতে জাদু আছে। কি আছে? ম্যাজিক আছে, ম্যাজিক। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, মসজিদ ভরা দাও। মসজিদ কাঁদতেছে, বদদোয়া দিতেছে, চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি কই? আমার সমাজের মানুষ পয়সাওয়ালা, গ্রামের মানুষ পয়সাওয়ালা হইলে শহরে চলে যায়, শহরের মানুষ পয়সাওয়ালা হইলে বেগম পাড়া যায়, উন্নত জায়গায় যায়। আল্লাহ সব জায়গায় নিজের ঘর কেন দিয়া দিল? গ্রামে দিল, চরে দিল, পাহাড়ে দিল, পাহাড়ের পদদেশে দিল, জঙ্গলে দিল। আল্লাহর ঘর উচিত ছিল আল্লাহ বলতো যে না, গুলশান ছাড়া দিব না, বারিধারা ছাড়া দিব না, উন্নত এলাকা ছাড়া দিব না। কেননা নিরানব্বইটা পদের মালিক কয়টা? আল্লাহ তো না, শুধু আল্লাহ তো না, রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ। অথচ সামান্য পদস্থ মানুষ হলে সব জায়গায় যায় না, দাওয়াত দিলেও দাওয়াত দিলেও নেয় না, নিলে না যাবে, বলবে আমার সিকিউরিটির ব্যাপার আছে। আমার হ্যাঁ সামান্য একজন প্রধানমন্ত্রী, হ্যাঁ কোন জায়গায় যাইতে বললে এক মাস আগের থেকে সিকিউরিটিরা যে খবর নেয়, আসতে পারবে না পারবে না, ঠিক না? অথচ আল্লাহ ঘর দিয়া দিল কই? চরের মধ্যে। ঘর দিয়া দিল কই? পাহাড়ের চূড়ায়। ঘর দিয়া দিল কই? জঙ্গলের মধ্যে। ঘর দিয়া দিল কই? এরকম এলাকায়, নিম্ন থেকে নিম্নমানের এলাকায়। বস্তিতে মসজিদ নাই, ওটা কি আল্লাহর ঘর বলা হয় না? কোথায় দিল? হায় হায় হায়, কেন দিল? এই জন্য দিল আমার বান্দা যেন দুই কদম দিয়ে জান্নাতে ঢুকতে পারে। প্রমাণ দিল? নাহলে হাদিসে কেন আসবে যাকে বেশি বেশি মসজিদে যাইতে দেখো, তোমরা মালা পড়ায় দিতে পারো, সাইনবোর্ড গলায় ঝুলায় দিতে পারো, স্টিকার লাগায় দিতে পারো যে এটা মুভমেন্ট। এটা কি ভুল বললাম? এটা কি? এটা কি মোমেন্ট যাবে কই? সকাল সন্ধ্যা যাকে মসজিদে আসতে দেখো, অন্ধকারে মাগরিব এশা ফজর, বিরাট একটা সাইনবোর্ড গলায় দিয়া দাও। আল্লাহ কিসের সাইনবোর্ড? বাশশিরিল মাশাইনা ফিয যুলামি ইলাল মাসাজিদ বিনুরিত তাম। কিয়ামতের দিন সবচেয়ে বড় নূরের পাহাড় ওর লগে লাগায় দেব। সবচেয়ে বড় নূরের মালিক কি?
নূরের মালিক।
আর একটু আগে বলি দেখি দিলে লাগে কিনা। এমন নূরের মালিক পুলসেরাতের কাছে যাইতে দেরি, পুলসেরাত মাপ চাইতে দেরি করবে না। বলবে খোদার ওয়াস্তে তুই যমুনা ব্রিজ দেখার মতো যাইস না, পদ্মা ব্রিজ দেখার মতো যাইস না, আস্তে আস্তে তুই তো দ্রুত গতিতে পার হবি, তোর ধীর গতিতে আমার দোজখের আগুন নিবা যাবে। এই জন্য কিতাবে আছে দোজখ চিৎকার দিয়া বলবে তাবুরুনা কাইলা তাশউর, এত দ্রুত গতি পার হবে যে খবরই না হয় কখন পার হয়ে গেল, উঠলাম কখন, নামলাম কখন। এই জন্য মসজিদ কদমে কদমে দিয়া দিছেন, এই জন্য বাংলাদেশকে মসজিদের দেশ বানাইছেন।